আমরা এসেছি গারে সুরে বা সুর পর্বতে। এই সেই সুর পর্বত যেটা আমরা সামনে দেখছি। এখানে দয়ার নবীজি ৩ রাত ৩ দিন কাফেরদের ভয়ে লুকিয়েছিলেন। কাফেরদের অত্যাচারে নবীজি এখানে চলে এসেছিলেন, লুকিয়েছিলেন। সাথী ছিলেন হজরতে আবু বকর। যে গুহায় ছিল, এই গুহার ভিতরে, এই পাহাড়ের উপরে একটা গুহা আছে, গর্ত আছে, তার ভিতরে হজরতে আবু বকর বসেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহার যতগুলো গর্ত ছিল সব বন্ধ করে দিয়েছিল হজরতে আবু বকর, এবং আবু বকর একটা ছিদ্র বন্ধ করতে পারেননি। তাই সেই ছিদ্রেই পা দিয়ে হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পা দিয়ে আটকে রেখে বসেছিলেন। আল্লাহর নবী আবু বকরের উরুর উপর মাথা দিয়ে একটু বিশ্রাম করছিলেন। এই সেই গুহা, মানে এই সেই পর্বত। এখানে আবু বকরের পায়ে একটা বিষধর সর্প অর্থাৎ সাপ এসে দংশন করেছিল। আবু বকর কাতরাচ্ছিলেন এবং পাও নাড়াতে পারছেন না। সাপটা বারবার যখন ছোবল মারছে, আবু বকরের চোখের পানি গড়িয়ে নবীজির চেহারা মোবারকে অর্থাৎ মুখের উপরে পড়ল। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে ঠেলে উঠে জিজ্ঞেস করলেন, আবু বকর, কি হয়েছে তোমার? তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ছিদ্রগুলো সবগুলো বন্ধ করেছিলাম, কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারিনি। এই ছিদ্রয় পা দিয়ে শুয়ে আছি, কিন্তু একটা সাপ বারবার দংশন করছে। জ্বালার চোটে, যন্ত্রণার চোটে আমি কাঁদছি, তাই আমার চোখের পানি আপনার চেহারা মোবারকে পড়েছে। আল্লাহ রসুল বললেন, তুমি তো আমার আগে বলবে। পাটা নাড়ানোর সাথে সাথে সাপটা ভিতরে প্রবেশ করলো এবং তার জবান খুলে গেল। বললে, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক পুরনো দিনের সাপ। আমার ঈসা আলাইহিস সালামের নবী ঈসা আলাইহিস সালামের জমানারই সাপ। আমি শুনেছি আল্লাহর নবী একদিন মক্কা ছেড়ে মদিনায় যাবে, কাফেরদের কষ্টে, কাফেরদের অত্যাচারে এই পর্বতে থাকবে, সেই থেকে অপেক্ষায় আছি। কিন্তু আপনার সাহাবা এখানে পা দিয়ে রেখেছে, আমি ঢুকতে পারছি না, তাই ছোবল মেরেছি, তাই দংশন করেছি। আল্লাহর নবী মুখ থেকে থুতু বার করে ওই দংশনের জায়গায়, ওই কাটার জায়গায় লাগিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেল। এই সেই পর্বত।
কাফেরদের অত্যাচারে নবী আমার এই পর্বতেই লুকিয়েছিলেন। এটাকে জাবালে সুর বলা হয়। আপনারা দেখছেন, যারা মক্কা মদিনায় আসবেন, আল্লাহ পাক সকলকে দেখার সুযোগ দান করেন, আমিন।